ফর the first time আমরাই প্রথম G two hundred processor six ন্যানোমিটারের chipset নিয়ে আসছি এই ফোনটার মধ্যে। এর মধ্যে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন ফাইভ পয়েন্ট নাইন থিকনেস এর মধ্যে, ওয়ান পয়েন্ট ফাইভ কে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ এই ফোনটার মধ্যে পাচ্ছেন। কিস্তিতে সর্বোচ্চ নয় মাসের কিস্তি পাবেন আপনি এই ফোনটাতে। এটার জন্য ডাউন পেমেন্ট শুধু পাঁচ হাজার ষাট টাকা নিয়ে আসবেন, আপনার ফোন নিয়ে যাবেন চব্বিশ হাজার টাকার ফোন।
আচ্ছা,
এই একটা বাটন দিয়ে দিয়েছে, অনেকে ধরেন বাচ্চা আছে বাসায়, অনেক সময় বুঝতে কোনো অপশন খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে বাটনটা খালি প্রেস করবেন।
হ্যাঁ।
প্রেস করার পর মুখ দিয়ে যদি বলেন open ইউটিউব, direct open ইউটিউব হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি পুরান Dhaka Sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায় তাসমিয়া টেলিকমে। এটি একটি ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট। এই দোকানে আজকে আমরা ইনফিনিক্সের ফোন দেখবো। অনেক ভাই কাছে। অনেক ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনাদের চমক ফোন নাকি দুইটা ফোন আসছে,
জি ভাই, আমাদের চমক দুইটা ফোন আজকেই লঞ্চ হয়েছে। চমক দুইটা ফোন ভাই।
কি কি মডেল ভাই?
চমক ফোন হচ্ছে hot sixty pro, hot sixty pro plus.
দুইটা ফোন একসাথে লঞ্চ হয়েছে না?
জি জি ভাই, হট সিক্সটি প্রো প্লাসটা দেখেন, যেটা দেখলেই চমক হয়ে যাবেন, পুরো স্লিম।
আচ্ছা, কোনটা আগে দেখাবেন? ওয়াও ভাই, ডিজাইন তো খুবই সুন্দর। আরে ভাই এত স্লিম, এটার থিকনেস কত দেওয়া আছে?
জি, ফাইভ পয়েন্ট নাইন থিকনেস দেওয়া আছে ভাই।
কি বলেন, এত স্লিম হওয়ার পরেও ব্যাটারি কত দেওয়া আছে?
জি, পাঁচ হাজার দুইশো।
কি বলেন, এত স্লিম হওয়ার ব্যাটারিও বেশি, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ জি, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন ভাইয়া।
ওয়াও ভাই, ওয়াও, জেবিএল সাউন্ড সিস্টেম, আবার ডুয়াল স্পিকার।
জি, Dual speaker.
আচ্ছা, এই ফোনটার কনফিগারেশন বলেন তো আমরা কি পাচ্ছি?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েশন আসছে, এটা হচ্ছে আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েশনে দুইটা প্রাইজের আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন বক্সের ভিতরে, প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
পাঁচ হাজার দুইশো এমএর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আচ্ছা,
এর মধ্যে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন ফাইভ পয়েন্ট নাইন থিকনেস এর মধ্যে, ওয়ান পয়েন্ট ফাইভ কে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ এই ফোনটার মধ্যে পাচ্ছেন, যা খুব শার্প।
ওয়াও ভাই, একশো চৌচল্লিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট।
জি,
আর প্রসেসরটা হিসেবে কি দেওয়া আছে?
ফর the first time আমরাই প্রথম G two hundred processor six ন্যানোমিটারের chipset নিয়ে আসছি এই ফোনটার মধ্যে।
ওয়াও, সিক্স ন্যানোমিটারের মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর দেওয়া আছে, জি টু হান্ড্রেড এবং একশো চৌচল্লিশ hertz display refresh rate.
জি জি জি
Wow, design এবং কালার খুবই সুন্দর।
জি, এটা তিনটা কালার হবে, কিন্তু এখন আজকেই প্রোডাক্ট ঢুকছে, কালার আরো সামনে সব অ্যাভেলেবেল হয়ে যাবে।
এটা কয়েকটা কালার হয় না? আচ্ছা, তিনটা কালার হবে।
জি,
আর ডিসপ্লে কালার তো অনেক সুন্দর, one point five কে না?
one point five K one forty four hertz refresh rate,
Wow ভাই, এটা মডেল হচ্ছে hot forty, ও hot sixty pro plus.
hot sixty pro plus. জি, এবং এটা দুইটা ভেরিয়েশন দুই প্রাইজের।
ও ডিজাইন এবং ক্যামেরা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট। এবার প্রাইসটা একটু শুনতে চাই আমরা।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে চমক একটা প্রাইস, এটা হচ্ছে আট একশো আঠাইশ, আপনি পাচ্ছেন একুশ হাজার নয়শো নিরানব্বই, বাইশ হাজার টাকায়, এবং আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায়।
হুম হুম মাত্র এত কম প্রাইসের মধ্যে এত ভালো একটা কনফিগারেশন ফোন পাচ্ছে।
জি, এত কম প্রাইসের মধ্যে স্লিম ফোন পেয়ে যাচ্ছেন, এবং এশিয়ার মধ্যে সব থেকে স্লিম, এর থেকে slim for the first time আমরা আছি, কেউ কখনো আনেনি।
আচ্ছা, আপনারা এই ফোন কি মানে কিনলে কিস্তিতেও দেন আপনারা?
জি, আমরা ক্যাশ টাকাও দিব, কিস্তিতেও দিব, এবং কিস্তিতে সর্বোচ্চ নয় মাসের কিস্তি পাবেন আপনি এই ফোনটাতে। এটার জন্য ডাউন পেমেন্ট শুধু পাঁচ হাজার ষাট টাকা নিয়ে আসবেন, আপনার ফোন নিয়ে যাবেন চব্বিশ হাজার টাকার ফোন।
আচ্ছা, আচ্ছা, তাহলে আবার আপনারা দেখতে পাচ্ছি এক্সচেঞ্জের সুবিধাও দেন না?
জি, আপনি পুরাতন ফোন, ধরেন আপনার এখন একটা পুরাতন ফোন আছে, আপনি নতুন ফোন কিনতে চাচ্ছেন, কিস্তির মাধ্যমে নিতে চান, ক্যাশের মাধ্যমে, শুধু ফোন এবং বক্স সাথে নিয়ে আসবেন, আপনার নতুন একটা ফোন নিয়ে যাবেন, কোনো কিচ্ছু লাগবে না। খালি পুরাতন ফোন আর পুরাতন ফোনের বক্সটা সাথে থাকলেই হবে। যেখান থেকেই আসেন খালি নিয়ে আসবেন, আপনি নতুন ফোন নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এক্সচেঞ্জের সুবিধাও রেখেছি।
আচ্ছা, তাহলে যে কোনো কোম্পানির ফোন এক্সচেঞ্জ করা যাবে।
যে কোনো কোম্পানির ফোন, কোনো সমস্যা নাই, খালি বক্স এবং ফোন থাকলে হবে, আর চার্জার থাকলেও হলো, না থাকলেও সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আরেকটা ফোন যেটা আসছে চমক ফোন, ওটা কি ফোন?
আরেকটা তো আরেকটা চমক, এটা হচ্ছে hot sixty pro.
Hot sixty pro যেটা, হ্যাঁ।
জি
আপনাদের প্রত্যেকটা ফোনের ডিজাইন ভাই খুবই সুন্দর হয় সব সময়।
জি, এটার মধ্যে আপনি খুব চমৎকার একটা মজার একটা খবর পাচ্ছেন।
কি কি পাচ্ছি ভাই এটার মধ্যে?
এটার মধ্যে সর্বপ্রথম এই প্রাইসের মধ্যে আমরাই আবার প্রথম জি টু হান্ড্রেড প্রসেসর দিচ্ছি।
কি বলেন, এটার মধ্যে G two hundred processor, hot sixty pro, hot sixty pro plus দুইটার মধ্যে same.
জি, জি two hundred processor দিচ্ছি, sixty pro plus G two hundred processor পাচ্ছেন।
কত ন্যানোমিটার?
এটার মধ্যে সিক্স ন্যানোমিটার চিপসেট।
এই পাশে যে বাটনটা, এই বাটনটা খুবই সুন্দর লাগতেছে, এটা কাজটা কি?
আচ্ছা, এটার কাজটা আমি বলি। এটা তো ভলিউম বাটন, পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার বাটন, ভলিউম বাটন। এই একটা বাটন দিয়ে দিয়েছে। অনেকে ধরেন বাচ্চা আছে বাসায়, অনেক সময় বুঝতে কোনো অপশন খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে বাটনটা খালি প্রেস করবেন।
হ্যাঁ,
প্রেস করার পর মুখ দিয়ে যদি বলেন open ইউটিউব, direct open ইউটিউব হয়ে যাবে। এখন ইউটিউবে কোনো অপশন দেখতে যদি চান, open YouTube play cartoon, direct কার্টুনে চলে যাবে।
কি বলেন ভাই?
এরপরে ধরেন আপনাকে যদি ফোন দিতে চায় বা আমাকে যদি কেউ ফোন দিতে যায়, যদি প্রেস করে বলে ওপেন কল শাহেদ ভাই, ডিরেক্ট আপনার কাছে কল চলে যাবে। কল অনিক, ডিরেক্ট আমার কাছে কল চলে যাবে। ওপেন হোয়াটসঅ্যাপ কল আপনার নাম বলে ডিরেক্ট কল চলে যাবে। মানে টাচ ছাড়া নব্বই পার্সেন্ট কাজ এই বাটনটা দিয়ে করতে পারবেন।
ওয়াও ভাই, পাশে ক্যামেরার ডিজাইনটা বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
এটা হচ্ছে ইনফিনিক্স এর এআই। জি
এই পাশে যে ক্যামেরার ডিজাইনটা খুবই সুন্দর।
জি জি, এটার মধ্যে ডুয়াল স্পিকার দেওয়া আছে।
এটার মধ্যে কি ডুয়াল স্পিকার দেওয়া আছে না? এটার মধ্যে আমরা কি পাচ্ছি তাহলে?
এটার মধ্যে এটার মধ্যে আপনি পাচ্ছেন, এটার মধ্যে চমক হচ্ছে one point five K one forty four হার্টজের refresh rate.
ডিসপ্লে সম্পর্কে একটু বলেন। এটার মধ্যেও ওয়াও ভাই
জি, এর পাশাপাশি mid punch hole camera, dual stereo speaker পাচ্ছেন।
ডুয়াল স্পিকার, হ্যাঁ।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই প্রাইস সেগমেন্ট।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
জি, এটা AMOLED display, Right.
AMOLED display one forty four hertz. আচ্ছা, তাহলে এটার প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকা।
ওয়াও ভাই, এত কম প্রাইসের মধ্যে জিও টু হান্ড্রেড প্রসেসর এবং AMOLED display, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কতটা স্লিম দেখতে পাচ্ছেন, ডিজাইন খুবই সুন্দর।
এখনো তো শেষই করলাম না ভাই। জি, এখনো তো শেষই করলাম না। প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সে দিয়ে দিছে, বক্সে দিয়ে দিছে।
কি বলেন, এটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার? ওয়াও, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছি।
জি জি, ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি।
ব্যাটারি কত আছে এটার? ও, ব্যাটারিও বড়, সব দিক থেকে সেরা হচ্ছে Infinix Hot sixty Pro এই ফোনটি। এই ফোনটা কালার হয় কয়টা?
জি, এই ফোনটার কালার হয় তিনটা, টাইটেনিয়াম গ্রে, ব্লু এবং ব্ল্যাক।
আচ্ছা, এটা যদি কিস্তি দিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনার কিস্তি দিতে হলে চার হাজার দুইশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন। যদি চার হাজার দুইশো টাকা সাথে নাও থাকে, ধরেন আপনার কাছে একটা পুরাতন ফোন আছে, বক্স আছে, এই ফোনটা নিয়ে আসবেন, একটা ভালো প্রাইস ধরে আপনি একটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন। কিস্তি হোক ক্যাশ হোক যেভাবে হোক, সেই সব সুবিধা পাবেন।
আচ্ছা, তাহলে সর্বোচ্চ আপনার নয় মাসে কিস্তি দেন।
আপনি সর্বোচ্চ নয় মাসে কিস্তি পাবেন। এখন আসেন আপনার এই ফোনের সিকিউরিটির ক্ষেত্রে। মানুষের মনে একটা ভয় থাকে, কার্ভ ডিসপ্লের ফোন যদি ডিসপ্লে ভেঙে যায়, অ্যামোলেড ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লে হাতের থেকে পড়ে ভেঙে যায়, এটা নিলে একটা রিস্ক।
অ্যামোলেড ডিসপ্লে ফোন ডিসপ্লে ফোন
আচ্ছা, এর জন্য একটা সহজ কিস্তির জন্য একটা সুবিধা আছে। এই জিনিসটা একটু দেখুন, ছয় মাস এবং এক বছর।
স্ক্রিনে নিরাপত্তা দিবে।
হ্যাঁ, কিরকম? ধরেন আপনি এই ফোনটা কিস্তিতে নিলেন, পাঁচ হাজার টাকার মতো একটা ডাউন পেমেন্ট দিলেন। এখন আপনি কিস্তিতে নেওয়ার পাশাপাশি এই ফোনটার জন্য আপনার এক্সট্রা এক হাজার টাকা একটা ইন্স্যুরেন্স করতে হবে। এই টাকাটা আমাকে এখন দেওয়া লাগবে না। আপনি যে নয় মাসের কিস্তিতে নিবেন, ওই নয় মাসের সাথে এক হাজার টাকা যোগ হয়ে যাবে। ধরেন আপনার একশো বিশ পঁচিশ টাকা করে যোগ হবে। তাহলে এক বছরের মধ্যে যদি আপনি ডিসপ্লেটা আছাড় দিয়ে ভেঙে ফেলেন, নিজের ইচ্ছা ভাঙবেন, লাস্টে এক বছর আগে আপনি নিচে আছাড় দিয়ে ভাঙবেন, কাস্টমার কেয়ারে যাবেন, নতুন ডিসপ্লে লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ নিজের ইচ্ছা ভাঙলেও ওয়াও, ইন্স্যুরেন্স সুবিধা আছে এই ফোনটার মধ্যে।
জি, এটা আপনার ক্যাশ এখন দেওয়া লাগবে না, কিস্তির মাধ্যমে দিতে পারবেন।
এটাও কিস্তির মাধ্যমে দিতে পারবো।
এই টাকাটাও কিস্তির মাধ্যমে দিতে পারবেন।
ওয়াও, আচ্ছা কিস্তির ক্ষেত্রে ডকুমেন্ট কি কি লাগে একটু বলেন,
আপনার ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট, লেনদেন থাকতে হবে, এবং আপনার ফ্যামিলি মেম্বার বাবা মা স্ত্রী ভাই বা আপনার এগুলা নিয়ে যার ডকুমেন্টসটা নিয়ে আসবেন, আপনি কিস্তিতে ফোন নিয়ে যাবেন।
আর কি লাগে? বিকাশ অ্যাকাউন্ট লাগে না?
বিকাশ অ্যাকাউন্ট লাগবে, দুইটা ভোটার আইডি কার্ড লাগবে।
এই সহজ কিস্তি।
যে এই সহজ কিস্তিতে আপনি নিতে পারেন চার মাস, ছয় মাস, নয় মাস।
আচ্ছা ফোন কিনলে গিফট দিবেন না ভাই?
অবশ্যই আপনার কোন গিফটটা পছন্দ হয় দেখেন, আপনার শাহিদ ভাই ভিডিও দেখে আসবে, যেই গিফট চাই ওই গিফট নিতে চাবে। এগুলো ব্লুটুথ নেকব্যান্ড আছে, স্পিকার আছে, ইয়ারবাড আছে, যেইটা পছন্দ হয় নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নিকবেন আছে, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে যারা নিয়ে আসবেন তারা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট গিফট পাবে।
আচ্ছা ইনফিনিক্সের সব ফোনই কি বর্তমানে অ্যাভেলেবল আছে?
সব ফোন এখন অ্যাভেলেবেল আছে।
একটু আরো কয়েকটা মডেল দেখান আমাদেরকে।
যেমন আমাদের হট ডিমান্ডিং একটা ফোন আছে ভাই, যেটা কাস্টমার সবসময় খালি বলতে থাকে ভাই নোট সিরিজ, নোট সিরিজ, এটা হচ্ছে নোট ফিফটি।
নোট ফিফটি, হ্যাঁ এটা তো অনেক জনপ্রিয় ফোন আপনাদের।
জি জি, এটার মধ্যে একটা চমক নিয়ে আসছে। আপনি নোট ফিফটি প্রো প্রাইস ছিল ভাই, আপনি নিজেও জানতেন একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিছে ভাই।
বত্রিশ হাজার টাকা প্রাইস। হ্যাঁ কি বলেন, দুই এই মডেলটাও দুই হাজার টাকা ছাড়।
হ্যাঁ, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিছে। তাও একটা ভয় ছিল মাঝখানে কাস্টমারের যে দুই হাজার টাকা ছাড় দিয়ে পাওয়ার ব্যাংক অফ করে দেয় কিনা, পাওয়ার ব্যাংকও সাথে আছে, পাঁচ হাজার দুই হাজার টাকা ছাড়, এটা এখন তিরিশ হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পাওয়ার ব্যাংক আছে, আবার দুই হাজার টাকা ছাড়ও আছে। এখন তিরিশ হাজার নোট ফিফটি প্রো। আর শুধু নোট ফিফটি যেটা
Note fifty pro. নোট ফিফটি হচ্ছে আঠাইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ছাড় দিয়ে ছাব্বিশ হাজার টাকা করছে, ওইটার ভিতরেও পাওয়ার ব্যাংক বক্সে দিয়ে দিছে।
দুই হাজার টাকা ছাড়ার পরে পাওয়ার ব্যাংক আছে।
জি জি, এগুলো আপনি কি, হ্যাঁ চার্জার আছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আর নোট ফিফটি প্রোতে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, এগুলো আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আর চার্জারও আছে। আপনার কাছে কি জিটি সিরিজের ফোন আছে?
জি, জিটি সিরিজের ফোন আছে তো,
জিটি কোনটা মডেল?
জিটি থার্টি প্রো।
যেটা gaming phone, official gaming phone বাংলাদেশে।
জি, এটা তো কাস্টমার মানে চাচ্ছে, আমরা অনেক সময় দিতে পারছি না, এত ডিমান্ডিং ফোন।
এখানে কিন্তু লাইট জ্বলে, আপনারা জানেন এখানে লাইট জ্বলে।
জি জি,
এই ফোনটা অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট।
এই ফোনটা কিনলে গিফট দিবেন না কোনো?
এই ফোনটা গিফট মানে আপনি এটা নিয়ে আসবেন, আপনি শাহিদ ভাই ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই গিফট পেয়ে যাবেন। গেমিং ইয়ারফোন দিয়ে দিবে একটা।
গেমিং ইয়ারফোন পাবেন। এই ফোনটা যদি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেখে আসেন অবশ্যই গেমিং একটা ইয়ারফোন পাবেন।
জি, একটা গেমিং ইয়ারফোন দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা তাহলে এই ফোনটা প্রাইস রাখা হয়েছে কত? জিটি থার্টি প্রো
এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, চল্লিশ হাজার টাকা।
কি বলেন, দাম কি কমছে নাকি?
জি, দাম কমছে।
ওয়াও, দামও কমছে আবার।
চল্লিশ হাজার টাকার মধ্যে জিটি থার্টি প্রো পাচ্ছেন, গিফট পাচ্ছেন, কিস্তি সুবিধা পাচ্ছেন। শাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো আরো অফার, কোনো অফারে কমতি থাকবে না,
আশা করি নিরাশ হবেন না, অফার থাকবে সবসময়।
হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে। আর জি জি, কম প্রাইসের মধ্যে যদি নিতে চান আমাদের আছে স্মার্ট টেন প্লাস,
এই দোকানে আসলে অফার, সবগুলো ফোনের অফার পাবেন। আচ্ছা কম প্রাইসে যদি আমরা ফোন নিতে চাই, স্মার্ট টেন প্লাস, এই ফোনটার বিশেষত্ব কি?
জি, এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকার ফোনে ফর the first time ছয় হাজার এমএজ এর ব্যাটারি,
এগারো হাজার চারশো নিরানব্বই ফোনের ছয় হাজার এমপি ব্যাটারি।
ছয় হাজার এমএজ ব্যাটারি। জি জি, side mounted fingerprint, dual speaker এবং বক্সে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে দিছে।
ওয়াও ভাই কি বলেন, punch hole display, dual speaker, side mounted fingerprint, বক্সের মধ্যেই।
জি, র্যাম হচ্ছে চার একশো আঠাইশ।
র্যাম রোম ভেরিয়েন্ট কত? চার একশো আঠাশ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, স্মার্ট টেন যেটা, এটাও কি অ্যাভেলেবেল আছে?
জি, স্মার্ট টেনটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, স্মার্ট টেনটা দেখি তো ভাই।
স্মার্ট টেনটা আমি দেখাই।
স্মার্ট টেন, এই ফোনটা তো অনেক জনপ্রিয়, যারা কম প্রাইসের ফোন চাচ্ছেন।
জি, এটা হচ্ছে দশ হাজার চারশো দশ হাজার চারশো নিরানব্বই, দশ হাজার পাঁচশো টাকায়।
এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত? ওয়াও, ডিজাইন, এটা
এটা হচ্ছে আপনার চার চৌষট্টি।
চারশো এখন দশ হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস।
জি, দশ হাজার পাঁচশো।
এটা কালার হয় না, কয়েকটা কালার হয়।
হ্যাঁ, কালার হয়, এই ব্লু হয়, সিলভার হয়, ব্ল্যাক হয়।
এটা side mounted fingerprint, punch hole display,
জি, এরপরেও যদি আরো কমে চাই কেউ, আরেকটা ফোন আসছে, এটার প্রাইস ছিল নয় হাজার নয়শো নিরানব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার চারশো নিরানব্বই টাকা করছে। Smart nine H D.
smart nine, এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত?
জি, এটা র্যাম হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। আপনি এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, ষোলোশো টাকা নিয়ে আসবেন, এই ফোনও কিস্তিতে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, এই ফোনটাও নিতে পারবেন।
সবচেয়ে কম প্রাইসের এটাই আছে আপনাদের, মাত্র ষোলোশো টাকা হলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো। আচ্ছা,
আপনি ইনফিনিক্সের যে কোনো ফোন ষোলোশো টাকা দিয়ে সর্বনিম্ন যেটা ষোলোশো, এটাও আপনি ডিসপ্লে ইন্স্যুরেন্স পাবেন। মানে সব ধরনের এক্সচেঞ্জের যদি চান, পুরাতন ফোন নিয়ে আসতেছেন যেটার প্রাইস ভ্যালু আসে অল্প, অনেক পুরাতন, ওই ফোনটা রেখে আপনি এই ফোনে কিস্তিতে নিয়ে যান, সমস্যা নেই।
তাহলে টোটাল নয় মাসের কিস্তি দেন আপনারা চাইলে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন নিতে পারবো।
জি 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 Sadarghat Great Wall Shopping Center, তিনশো ছত্রিশ নাম্বার দোকান, তাসমিয়া টেলিকম।
তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন,
আপনি সদরঘাট আইসা আমাকে ফোন দিলে হবে, আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনি আমাকে যোগাযোগ করতে পারবেন, পার্সোনালি ফোন দিতে পারবেন। আর কাস্টমারের সুবিধার ক্ষেত্রে বলে দিই, আমাদের শুক্রবার মার্কেট বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি শনি থেকে বৃহস্পতিবার সবসময় আমাদের অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই।
কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত মার্কেট খোলা থাকে, আর যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে যে কোনো সময়।
তাহলে ইনফিনিক্সের এই দোকানে সবগুলো ইনফিনিক্সের ফোনই পেয়ে যাচ্ছেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
জি,
তাহলে অনেক ভাই ভিডিও আজকে পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।